আরে এটা আবার কি দেখি তো। ও আচ্ছা, এটা তো মাইক্রোস্কোপের ক্যামেরা। এই যে দেখেন, নতুন একটা ব্র্যান্ড কিউআই টিম থেকে একটা ক্যামেরা বের করছে। এই ক্যামেরাটা দেখবো, আমার মাইক্রোস্কোপও কি আই এবং ক্যামেরাও কি আই. এইবার আমি এখানে কি হয় সেটা দেখি, কিউআই থেকে কি হয় দেখি। আমার মেন সমস্যা হলো নতুন কোনো প্রোডাক্ট বের হইলেই ওটা মনে হয় একটু কিনা ফেলি। তো আমার মনে হয় যে যখন যে ক্যামেরাটা বের হয় বা যে কোনো নতুন কোনো প্রোডাক্ট বের হলে আমার মনে হয় যে আমি সেটা কিনে নেই এবং আমার ব্যবহার করার আগ্রহ জেগে যায়। এটা এখন এখানে সেট আপ করে নেব। আমার মনে হয় যে নতুন নতুন কিছু জিনিস ব্যবহার করি, নতুন নতুন জিনিস আমার ভালো লাগে। আসলে তো ওইভাবে আমাদের আসলে এত টাকা পয়সা নাই, তারপরেও মন চায় নতুন নতুন কিছু ব্যবহার করি। তো আজকে হচ্ছে কিউআই টিমের একটি ক্যামেরা, যেটা আমি আমার কিউআই মাইক্রোস্কোপ, কিউআই ক্যামেরা উভয় মিলে দেখবো কে হুয়া। এটা এখন সেট আপ করার জন্য এখানে এক্সট্রা একটা কেবল দেওয়া হয়েছে, যেটা হচ্ছে সরাসরি পিসি থেকে আপনি সফটওয়্যারের মাধ্যমে মূলত এটা কানেক্ট করতে পারবেন। তো এটা আমাদের দরকার নাই। আর এখানে একটা HDMI কেবল দেওয়া হয়েছে, যেটা আমার আগে থেকে আছে, এটা আপাতত দরকার নাই। এখানে একটা মাউস ব্যবহার করা হয়েছে, এই মাউসটা দিয়ে মূলত আপনি এটার যে কার্যক্রম এটা পরিচালনা করতে পারবেন। এরপরে আমি এখানে হচ্ছে এখন আমার মূলত চার্জারটা দরকার। চার্জারটা বাদে আমার বাকি সবকিছু পছন্দ হয়েছে। চার্জারটা তারা টাইপ সি করতে পারতো, টাইপ সি করলে একটু আরো স্মার্টনেস আসতো বিষয়টাতে। যাই হোক, করে নাই যেহেতু কিছু করার না। এবার আমরা এটাকে ইন করি। ওয়াও, সেই সুন্দর। যাই হোক, এখন আমি ভালো করে চেক করে আপনাদেরকে সরাসরি মনিটরে দেখাবো। ওখানে যখন কানেক্ট হবে তখন এই মাউসটা কাজ করবে না। এটা কেন করবে না দেখুন, এই মাউসটার সাথে একটা ইউএসবি লাইন থাকবে, যেটা আপনি ইজিটাকে উঁচু করলে এর নিচে পেয়ে যাবেন। এটা আপনাকে এখান থেকে কালেক্ট করে নিতে হবে। দেন এটা হচ্ছে পিছনে দুইটা লাইন আছে, আপনি যে কোনো একটাতে লাগাতে পারেন, আর একটা দিয়ে হচ্ছে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এবার মাউসটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এখন যদি আমি এখানে একটা নিচে মাদারবোর্ড রাখি, তো আপনারা ক্যামেরাটা এরকম পাচ্ছেন। আর এখানে যে মাউসটা সিস্টেম করা হয়েছে, এই মাউসের জন্য এখানে জুম ইন জুম আউট আছে। আপনি চাইলে ফুটেজটাকে ফ্রিজ করতে পারবেন, ফ্রিজের অপশন আছে, HDR mode আছে, ব্রাউজ মোড আছে, ছবি তুলতে পারবেন। যদি আপনি এখানে একটা পেন ড্রাইভ বা মেমোরি সিস্টেম করেন, এখান থেকে রেকর্ড ভিডিও করতে পারবেন। তো অনেক অপশন আছে। এর ভিতর থেকে আমি একটু জুমিং করে দেখাই। এই যে দেখুন, এটা কিন্তু আমি মাইক্রোস্কোপ দিয়ে কাজ করতেছি না, সরাসরি মাউসের মাধ্যমে। দেখেন এই যে মাউসে যখন আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা জুম ইন এবং জুম আউট হচ্ছে। এবার আমরা ম্যানুয়ালি যদি এখানে মাইক্রোস্কোপে এই যে দুইটা ইয়া আছে, আমরা যদি এদিকে ঘুরাই এদিকে ইয়া করি, তাহলে ওখানে কিন্তু সেম মাউসের মাধ্যমে যে কাজটা আমি আপনি করতে পারবো, সেম কাজ কিন্তু আমরা এখানে এই যে এটা ঘোরালেও কিন্তু হচ্ছে। তার মানে আপনি যদি মনে করেন যে না, বারবার এখানে আমি ধরবো না, আমি মাউস দিয়ে কাজটা করব, এখানে ম্যানুয়ালি যে কাজটা করতে পারবেন আপনি এই মাউসটা দিয়ে। সুন্দর একটি মাউস, যেটা প্রথমে মনে হয়েছিল না আমি দামি কোনো ব্র্যান্ডের হবে, বাট এটা ব্র্যান্ডের না, এটা এর সাথে এটাকে তৈরি করা হয়েছে, ওয়্যারলেস অপটিক্যাল মাউস। এটা যে কাজ করা যায় এখানে ম্যানুয়ালি সেই কাজই করা যায়। এখানে মেন পার্থক্য যেটা আপনারা পাচ্ছেন, ফুটেজ তো আপনারা দেখলেন মোটামুটি একেবারে যে খারাপ তা না, অনেক ভালো, আমার কাছে ভালো লেগেছে। কিন্তু আমার আগেরটা হচ্ছে 40,000 টাকা, আর এটার দাম শুনলে আপনি অবাক হবেন, যদিও অনেক ক্লিয়ার, আমার কাছে ভালো লেগেছে, বাট আমার আগেরটা তো দাম বেশি, কিন্তু ফুটেজ মানে একেবারে যে পার্থক্য এরকম কিছু পেলাম না। তবে আমার আগেরটার দাম হচ্ছে 40,000 টাকা, আর এইটার দাম মাত্র 10,000 টাকার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নতুন একটা ব্র্যান্ড, তারা এটা মার্কেটে লঞ্চ করছে, তারা ডে বাই ডে আরো এ ধরনের অনেক কিছুই আপনাদের সামনে নিয়ে আসবে। আপনারা যে কোনো দোকান থেকে এই প্রোডাক্ট কিনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে প্রোডাক্টটা নিতে পারেন।